নমস্কার বন্ধুরা, welcome to math study. আজকে আলোচনা করব নৌকা ও স্রোতের কিছু অঙ্ক। তো আমাদের এই ধরনের অঙ্ক দেখতে আমাদের চ্যানেল ম্যাথ study like এবং সাবস্ক্রাইব করুন। তো এটা পার্ট 1 ভিডিও হবে, আর পার্ট 2 পার্ট 3 দেখতে আমাদের চ্যানেল ম্যাথ study অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ফার্স্ট অঙ্ক দেখে নিই। এখানে বলা হয়েছে স্থির জলে নৌকার গতিবেগ 9 কিলোমিটার, স্থির জলে নৌকার গতিবেগ 9 কিলোমিটার ঘন্টা এবং স্রোতের গতিবেগ 5 কিলোমিটার ঘন্টা হলে স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে এখানে জানি যে স্রোতের অনুকূল সমান কি, স্রোতের বেগ প্লাস নৌকার বেগ। এবার এখানে কি দেওয়া আছে, নৌকার বেগ কত, 9 কিলোমিটার। তাহলে নৌকার বেগ দেওয়া আছে 9 কিলোমিটার, আর দেওয়া আছে কি, স্রোতের বেগ দেওয়া আছে 5 কিলোমিটার। তবে কত হলো টোটাল বেগ হলো, অনুকূলের বেগ কত হলো 9 5 14 কিলোমিটার, 14 কিলোমিটার। কিন্তু বলেছে স্রোতের অনুকূলে কত মিটার যাচ্ছে, 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে 70 কিলোমিটার যায়, তাহলে স্রোতের অনুকূলে কত কিলোমিটার যায়, 70 কিলোমিটার যায়। তাহলে 14 কিলোমিটার যেতে কত সময় নিচ্ছে, 1 ঘন্টা। 14 কিলোমিটার যেতে 1 ঘন্টা সময় নেয়, তাহলে 70 কিলোমিটার যেতে কত সময় লাগবে, 70 বাই কত, 14। তাহলে 5 14 কত, 70। তাহলে আনসার কত হবে, 5 ঘন্টা সময় লাগবে। তো এটা ঐকিক নিয়মে যদি করতে চাও, একটু ভালোভাবে বুঝতে চাও, তাহলে এটা আমি বলে দেবো যে এইভাবে করবে। তাহলে 5 ঘন্টা, 5 আর 9, তাহলে টোটাল কত, 14 কিলোমিটার পার ঘন্টায় কি স্রোতের অনুকূলের বেগ। তাহলে 14 কিলোমিটার যায়, 14 কিমি যায় কত, 1 ঘন্টায়। 14 কিলোমিটার যায় 1 ঘন্টায়, তো 1 কিমি যাবে কত, 1 বাই 14, 70 কিমি যায় 70 বাই 14 হয়ে যাবে। 1 গুণিত 70 বাই 14, তাহলে 5 14 70, তাহলে কত হবে, 5 ঘন্টা। নেক্সট কোশ্চেন দেখে নিই।
এখানে বলা হয়েছে স্থির জলে নৌকার গতিবেগ 7 কিলোমিটার ঘন্টা এবং স্রোতের গতিবেগ কত? 2 কিলোমিটার ঘন্টা। তাহলে প্রথমে ছিল 7 কিলোমিটার কি নৌকার গতিবেগ, আর স্রোতের গতিবেগ কত? 2 কিলোমিটার। টোটাল হলো কত? 9 কিলোমিটার পার আওয়ার, মানে এটাও 1 ঘন্টা যেত, এটাও 1 ঘন্টা যেত, তবে দুটো মিলে 1 ঘন্টায় যাচ্ছে। তাহলে 1 ঘন্টায় যায় কত? 9 কিলোমিটার। 1 ঘন্টায় যায় 9 কিলোমিটার, 1 ঘন্টায় যায় 9 কিলোমিটার। এবার বলেছে স্রোতের অনুকূলে 108 কিলোমিটার যেতে কত সময় লাগবে? তাহলে 1 ঘন্টায় যায় 9 কিলোমিটার, তাহলে 108 কিলোমিটার যেতে কত সময় লাগবে? 108 বাই 9, 9 12 কত? 108। তাহলে কত সময় লাগবে? 12 ঘন্টা। কত সময় লাগবে? 12 ঘন্টা। এবার নেক্সট কোশ্চেন দেখে নিই। বলা হয়েছে স্থির জলে নৌকার গতিবেগ কত? 10 কিলোমিটার ঘন্টা এবং স্রোতের গতিবেগ 3 কিলোমিটার ঘন্টা। আর আমরা জানি প্রতিকূল বলেছে, প্রতিকূলে কি নৌকার গতিবেগ কত? প্রতিকূলে বেগ কত হয়? নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। তাহলে এখানে বলেছে প্রতিকূলে 49 কিলোমিটার যেতে সময় লাগবে কত, সেটা আমাকে বের করতে হবে। এবার 10 কিলোমিটার ওর গতিবেগ, নৌকার গতিবেগ কত কিলোমিটার? 10 কিলোমিটার। তাহলে 10 কিলোমিটার নৌকার গতিবেগ আর 3 কিলোমিটার স্রোতের গতিবেগ। তাহলে প্রতিকূলে যাবে কত? 10 মাইনাস 3, 10 কিলোমিটার কী ছিল নৌকার গতিবেগ, 3 কিলোমিটার স্রোতের গতিবেগ। তাহলে স্রোতের প্রতিকূলে যাবে কত? 10 মাইনাস 3, 7 কিলোমিটার। এবার 7 কিলোমিটার যায় কত? 7 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার যাবে 1-এর 7, আর 49 কিলোমিটার যাবে কত? 49 বাই 7, 7 7 49, তবে কত হবে? 7 ঘন্টা, ঘন্টায় যাবে 49 কিলোমিটার। এটা সাধারণভাবে এটা ডাইরেক্ট আমরা করতে পারি, 49 বাই 7 সমান 7 7 49, তাহলে 7 ঘন্টা। এবার নেক্সট কোশ্চেন দেখে নিই। এবার এখানে বলা হয়েছে একটি নৌকা স্রোতের প্রতিকূলে 14 কিলোমিটার যায় 56 মিনিটে। তাহলে 14 কিলোমিটার যায় 56 মিনিটে, মানে 56 মিনিটে যায় কত?
কত কিলোমিটার? 14 কিলোমিটার। 1 মিনিটে যাবে কম, কম হলে কি হবে? ভাগ 14/56। 60 মিনিটে যাবে কি বেশি হলে গুণ, তাহলে 14/56 গুণিত 60, তাহলে 4 4 14 56, তাহলে 4 15 60, তবে কত হলো? 15 কিলোমিটার। এবার কি বলেছে? স্রোতের প্রতিকূলে 56 মিনিটে 14 কিলোমিটার যায় 56 মিনিটে, তাহলে স্রোতের প্রতিকূলের গতিবেগ কত হলো? স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হলো? 15 কিলোমিটার। এবার বলেছে স্রোতের বেগ কত? 2 কিলোমিটার ঘন্টা হলে স্থির জলে নৌকার গতিবেগ কত? তাহলে প্রতিকূলে যদি 15 হয়, প্রতিকূলে 15, তাহলে এর মধ্যে কি নৌকার গতিবেগ মাইনাস করা আছে, তাহলে নৌকার গতিবেগ বের করতে গেলে 15 প্লাস কত করতে হবে? কত কিলোমিটার স্রোতের বেগ? 2, তাহলে 15 আর 2 কত হলো? 17 কিলোমিটার। আবার বলে দিই, এখানে কি বলা হয়েছে? স্রোতের প্রতিকূলে 15 কিলোমিটার যায়, তাহলে প্রতিকূলে যায়, তাহলে স্রোতের গতিবেগ কি করা আছে এখানে? মাইনাস করা আছে, তবে নৌকার গতিবেগ কত হবে? 15 প্লাস 2, তাহলে কত হবে? 17 kilometre per hour. Next question দেখে নিই। এখানে বলা হয়েছে একটি নৌকার স্রোতের অনুকূলে 12 কিলোমিটার যায় 36 মিনিটে, একই রকমভাবে হবে, তাহলে 36 মিনিটে যায় 12 কিলোমিটার, তাহলে 1 মিনিটে যাবে 12/36, 60 মিনিটে যাবে কত? 3 12 36, 3 20 60, তাহলে কত? 20 কিলোমিটার। এটা কি স্রোতের অনুকূলে যাচ্ছে। এবার বলেছে নৌকার গতিবেগ 16 কিলোমিটার, তাহলে স্রোতের গতিবেগ কত চেয়েছে? তাহলে স্রোতের গতিবেগ কত হবে? স্রোতের গতিবেগ হবে কত? 20 মাইনাস 16, 16 কিলোমিটার নৌকার গতিবেগ, আর স্রোতের অনুকূলে কত? 20 কিলোমিটার, তাহলে স্রোতের গতিবেগ শুধু হবে কত? 20 থেকে 16 বাদ দিলে 4 কিলোমিটার পার আওয়ার। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। আর এটা আরেকবার বলে দিই যে এই ধরনের অঙ্ক যেরকম 36 মিনিটে যায় কত? 12 কিলোমিটার, তাহলে কি লিখবো? 36 মিনিটে যায় 12 কিলোমিটার, 60 মিনিটে যায় কত? ডাইরেক্ট এটা লিখতে পারবো, ঠিক আছে। তো এই ধরনের অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় তো কমেন্ট বক্সে লিখে দেবেন। আর এই ধরনের অঙ্ক দেখতে আমাদের চ্যানেল ম্যাথ study like এবং সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন। নমস্কার।